এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ চাইলেন সারজিস আলম। তিনি বলেন, প্রকাশ্য দিবালোকে হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরলো, তারপরও ৯ মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, একটা খুনের বিচার হয় না। এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারে? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? বাংলাদেশের বর্তমান বিচার ব্যবস্থা এবং অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ভূমিকা নিয়ে এমনটাই বলেছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা সারজিস আলম।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বৃহস্পতিবার নিজের ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। সারজিস অভিযোগ করেন, রাজনৈতিক সুপারিশ ও টাকার বিনিময়ে বহু আলোচিত হত্যাকারী জামিন পাচ্ছে, অথচ নিরীহ ও রাজনৈতিক নিপীড়নের শিকার ব্যক্তিরা জামিন পাচ্ছেন না। ওই পোস্টে সারজিস আলম বলেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগ নেতার জামিন হয়ে যায়। টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনও আদালতে চক্কর কাটে, কারাগারে বন্দী থাকে। অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সাথে সংযুক্ত হলেও বিএনপির সময়ে তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছে। এগুলো কিভাবে হয়? কার সুপারিশে হয়? কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদদে হয়? সারজিস আলম বিশেষভাবে ক্ষোভ প্রকাশ করেন জুলাই আন্দোলনের সময় নিহতদের বিচার না হওয়া নিয়ে। তিনি বলেন, প্রকাশ্য দিবালোকে হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, তারপরও ৯ মাসে একটা বিচার কার্য সম্পন্ন হলো না। এই প্রেক্ষাপটে আইন উপদেষ্টা আসিফ নজরুলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।